আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সিঙ্গাপুর সম্পর্কে আজকে আপনাদের একটা মজার বিষয় শেয়ার করতে চাই। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের গ্রামাঞ্চলে বা শহরগুলোতে আশেপাশে যে ছোট ছোট যে নদীগুলো থাকে বা আমরা যেটাকে খাল বলি অথবা গ্রামের ভাষায় যেটাকে গাং বলি। সো এরকম সিঙ্গাপুরেও, সিঙ্গাপুর শহরের বা মধ্য দিয়ে অথবা রাস্তার আশপাশে এরকম ছড়ায় ছিটায় অনেক খাল আছে, ছোট ছোট নদীর মতো। সো এই বিষয়টা খুব ভালো লাগে একটা কারণে যে সিঙ্গাপুরের যেহেতু তাদের অনেক টাকা পয়সা আছে, তারা এই যে এরকম ক্যানেলের দুই পাশে সুন্দর করে তারা প্রোটেকশন দিয়ে রাখছে। সেটা হচ্ছে খুব দীর্ঘস্থায়ী, দীর্ঘমেয়াদী যে সিমেন্টের যে প্রোটেকশনগুলা পাইল করে একদম ভালোভাবে দুই পাশ থেকে আটকানো, ওয়াল করে দিছে তারা। তো সিঙ্গাপুরের এই বিষয়টা ভালো লাগে এই জন্যই যে তারা খুব পরিবেশ সচেতন, তাদের যা আছে তাই তারা খুব সুন্দর করে গুছায় গাছায় রাখে। এই জন্যই তাদের দেশে অনেক টুরিস্ট আসে, বেড়াইতে আসে। দেখেন এই ছোট্ট খালটা কত সুন্দর পরিষ্কার, এবং এই পানিটাকে পরিষ্কার রাখার জন্য যাতে ময়লা আবর্জনা না থাকে তারা অনেক কিছু, অনেক টাকা ব্যয় করে। সো বেসিক্যালি এই বিষয়টা আসলে আমাদের বাংলাদেশের যে খাল বিলগুলা বা এগুলো তো আমরা এভাবে সাজায় রাখতে পারবো না, কারণ আমাদের এত পয়সা নাই সিঙ্গাপুরের মতো। সিঙ্গাপুর যেভাবে তারা পরিবেশ কে প্রোটেক্ট করার জন্য যেই টাকা পয়সা খরচ করে, এটা আমাদের পক্ষে পসিবল না। কিন্তু একটা জিনিস কি যে আমরা চাইলেই পারি আমাদের যে খাল বিলগুলো আছে এটাকে মানে সচল রাখতে, ভরাট না করতে, অথবা আমাদের খাল বিলগুলোকে নোংরা না করতে। হ্যাঁ, ময়লা আবর্জনা দিয়ে আমরা ভরে ফেলি অথবা অবৈধভাবে দখল করে বাংলাদেশের যে খাল বিলগুলা। সো এই বিষয়টা আমার কাছে খুব কষ্ট দেয়, এবং সিঙ্গাপুরের যখন এই ছোটো ছোটো খালগুলো আমি দেখি আমার কাছে খুব ভালো লাগে যে তারা কত সচেতন। সো সিঙ্গাপুরে এরকম শত শত খাল আছে সিঙ্গাপুর শহরের মাঝখান দিয়ে, এবং এটা পরিবেশটাকে অনেক সুন্দর করে রাখছে, আরও পরিবেশটা ফুটায় তোলে এই খালগুলা।